হ্যাঁ, আমি আজকে ঠিক করছি একটা গল্প বলবো। এই গল্প থেকে তুমি আমাকে গল্পের সারসংক্ষেপটা বলতে হবে।
ঠিক আছে বাবা, তুমি গল্প শুরু করো, আমি বলবো।
একটা দেশে একজন বিখ্যাত জমিদার ছিল। সেই জমিদারি পরিচালনা করার জন্য অগণিত সে লোক নিয়োগ দিত এবং লোকগুলো যখন নিয়োগ দিত তখন সে জমিদার কিছু শর্ত জুড়ে দিতেন। তিনি বলতেন, আমার এই জমিদারি পরিচালনা করার ক্ষেত্রে যদি তোমাদের কোনো রকম ভুল হয়, এই ভুলের কখনো কোনো ক্ষমা নেই, একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। যদি তোমরা এই কাজগুলো করতে চাও তাহলে তোমরা আমার আন্ডারে কাজ করতে পারো, না হয় কাজ করার দরকার নেই, তোমরা চলে যেতে পারো। তো অনেকে তার প্রস্তাবে রাজি হলো না, আবার অনেকে বাধ্য হয়ে রাজি হয়েছে কাজ করার জন্য এবং সে লোকগুলাকে নিয়োগ দিছে। একদিন কি হয়েছে জানো? একদিন বিশ্বস্ত একজন কর্মচারী প্রায় পনেরো বছর ধরে সে জমিদারের সাথে কাজ করছিল, কখনো তার কোনো ভুল হয় নাই। কিন্তু দুর্ভাগ্যবশত একদিন একটা বড় ভুল করে ফেলছে সে এবং তৎক্ষণাৎ সে জমিদারের কাছে মাপ চাইছে। কিন্তু জমিদারের তো যে কথা সেই কাজ, তার কাছে ভুলের কোনো ক্ষমা নেই। সে সে তার বিশ্বস্ত কর্মচারীকে কোনোভাবেই ক্ষমা করলেন না। সেই জমিদার এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে, যে ভুল করছে বিশ্বস্ত কর্মচারীটা, তার দেহকে কুকুরকে খাওয়ানোর সিদ্ধান্ত গ্রহণ করছে। জানি বিষয়টা খুবই ন্যাক্কারজনক, তারপরেও সেই অহংকারী জমিদার সে কোনোভাবেই তাকে ছাড়লো না। কর্মচারী অনেক আকুতি মিনতি করলো বাঁচার জন্য, কিন্তু সেই নিষ্ঠুর জমিদার তার কোনো কথাই সে মানল না। যেহেতু জমিদার সিদ্ধান্ত নিছেই যে বিশ্বস্ত কর্মচারীটাকে হত্যা করবে, কিছু বুঝে উঠতে না পেরে কর্মচারী বলল যে, জমিদার সাহেব, আপনি আমাকে পনেরো দিন সময় দেন। যেহেতু আপনি আমাকে কুকুরদের খাবার বানাবার জন্য টার্গেট করছেন, আমি আপনার এই শর্তে রাজি আছি। আমি পনেরো দিন পর আপনার সাথে দেখা করব। সে তখন কুকুরগুলোর সাথে ভালোভাবে মিশতে শুরু করলো। কুকুরগুলাকে সে অনেক খাবার খাওয়ালো, সে কুকুরগুলোর সাথে সময় কাটাতে লাগলো। এরকম করতে করতে পনেরো দিন হয়ে গেছে, সময় শেষ। সে আজকে আসছে জমিদার, যে তোমার তো সময় শেষ হয়ে গেছে, আজকে তোমার বিচার হবে, তুমি তো প্রস্তুত? ও জমিদার তার দেহরক্ষীদের ডাকলেন, বললেন, কুকুরগুলাকে নিয়ে আয় যা। তো তার কথা শুনে কুকুরগুলাকে নিয়ে আসলো দেহরক্ষীরা এবং হিংস্র কুকুরগুলোর সামনে এ কর্মচারীকে ছেড়ে দিল। আজকে আমি মজা দেখব যে তোকে কুকুরগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে, এই মজাটা আমি দেখব। তো যেহেতু কর্মচারীটা পনেরো দিন সময় নিছে, কুকুরগুলোর সাথে ভালো ব্যবহার করছে, কুকুরগুলোর সাথে সময় কাটাইছে, ভালো ভালো খাবার দিছে, কিন্তু এই পনেরো দিনে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে উঠছে। কুকুরগুলো তো সে কর্মচারীকে কোনো আঘাত করে নাই। এটা দেখে তো জমিদার একেবারে অবাক হয়ে গেল, কেন এমন কেন হইতেছে, কুকুরগুলা কেন তাকে কোনো কিছু করতেছে না? তো অনেকক্ষণ চেষ্টা করলো খেপানোর কুকুরগুলাকে, কিন্তু কুকুরগুলা কিছুই করলো না। পরে আবার সে কর্মচারীকে কুকুরগুলার থেকে উঠাইছে, উঠায় আনি জিজ্ঞেস করছে, তুই এমন কি মায়া জাদু করছিস কুকুরগুলাকে, কুকুরগুলা তোকে কিছুই করতেছে না কেন, বল আমাকে, না হলে তোকে কঠিন শাস্তি দেব। সে বলল, আমি তো ওদের সাথে পনেরো দিন সময় কাটাইছি, ওদের সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে উঠছে, ওরা আমাকে বলছে, আমিও ওদেরকে বলছি, ওরা আমাকে কোনো ক্ষতি করে নাই। কিন্তু দুর্ভাগ্যবশত আমি আপনার সাথে পনেরো বছর কাজ করছি, কিন্তু আমার একটা ভুলে আপনি কি করলেন, আমাকে মৃত্যুদণ্ড দিলেন, হিংস্র কুকুরদের সামনে ছেড়ে দিলেন। আপনার আপনি আমাকে বুঝতেছেন না, এই আপনার সাথে পনেরো বছর কাজ করছি, একটা বলে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিলেন, কিন্তু পনেরো দিন পনেরো দিনের কাটানোর সময়গুলো কুকুরগুলো আমাকে ভালোভাবে চিনছে, তারা আমাকে কিছুই করে নাই, কিন্তু আপনি শাস্তি দিলেন। আপনার এই ব্যবহারে আমি অনেক কষ্ট পাইছি। হঠাৎ করে রাজার মনে অনুশোচনা হলো যে সত্যিই তো আমার সাথে তো পনেরো বছর ছেলেটা কাজ করছে, আমি তো তাকে কিছুই করি নাই তার জন্য, বরং তাকে শাস্তি দিছি, কিন্তু সে পনেরো দিনের ভালোবাসা কুকুরগুলো তাকে আপন করে নিল। রাজার অনুশোচনা হলো, রাজা সেই কর্মচারীকে ডাকে নিল এবং অনেক পুরস্কার দিল এবং তার ভুল বুঝতে পেরে রাজা ক্ষমা চাইল কর্মচারীর কাছে। ক্ষমা চাইল কর্মচারীর কাছে। তো তুমি এই গল্প থেকে কি বুঝলা, আমাকে সারসংক্ষেপ বলো।
আমি এই গল্প থেকে এই শিখলাম যে মানুষ মানুষকে চিনতে পারে না, বিপদে ফেলে মানুষ মানুষকে, কিন্তু পশুরা ঠিকই চিনে। পনেরো বছরের এই সম্পর্ক একদিনে ধ্বংস করে ফেললো সেই জমিদার, কিন্তু পনেরো দিনের ভালোবাসা কুকুরগুলা আপন করে নিল সেই কর্মচারীকে। ভাবা যায়, কুকুর পশু হওয়া সত্ত্বেও মানুষকে আপন করে নিছে, কিন্তু মানুষ, মানুষের এত বিবেক, এত বুদ্ধি, এত ভালোবাসা থাকা সত্ত্বেও সে মানুষ কি করলো, তার বিশ্বস্ত কর্মচারীকে কুকুরগুলোর মধ্যে ছেড়ে দিল, যাতে কুকুরগুলো তাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে, সে নাকি মজা দেখবে। কত হিংস্র মানুষ হতে পারে।